আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের একশো উনত্রিশ পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় মিলেমিশে নিরাপদে বসবাস এর তৃতীয় পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। বৈশ্বিকভাবে ভূমি ব্যবহারের পরিবর্তনের রীতি। আমরা নিজ নিজ এলাকার ভূমি ব্যবহারের পরিবর্তনের ধরন অনুসন্ধান করেছি। সেখানে দেখেছি অনেকগুলো কারণে ভূমির ব্যবহারের পরিবর্তন হয়েছে এবং তার ফলে এলাকায় যা যা প্রভাব পড়েছে তা যেমন আমাদের জন্য সম্ভাবনা সৃষ্টি করেছে, তেমনি ঝুঁকিও কম তৈরি করেনি। ভূমি আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের ইতিহাস মিলিয়ন বছরের, যা মানব সভ্যতা শুরুর সময়কালের মতোই প্রাচীন। ভূমির এসব পরিবর্তন বৈশ্বিক পরিবেশ পরিবর্তনে কীভাবে কাজ করছে, ভূমি পরিবর্তনের বৈশ্বিক ধরন কেমন, পরিবর্তনের কারণ, এসব পরিবর্তন কিভাবে সামাজিক পরিবর্তনকে প্রভাবিত করছে তা জানার পাশাপাশি এই ধরনের পরিবর্তনের ফলাফল সম্পর্কে এই অংশে আমরা জানার চেষ্টা করব। আমাদের এলাকায় ভূমি ব্যবহারের পরিবর্তনের ধরন অনুসন্ধান করতে গিয়ে নিশ্চয়ই আমরা দেখেছি কৃষি জমি ব্যবহার একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। তাই বৈশ্বিকভাবে ভূমি ব্যবহারের পরিবর্তনের প্রেক্ষাপট খুঁজে বের করার কাজটি করার জন্য আমরা প্রথমে পৃথিবীর মানচিত্রের সাহায্যে সতেরোশো সাল থেকে দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত ভূমির ব্যবহারের পরিবর্তনের ক্ষেত্রে কৃষিজমি ব্যবহার কেমন প্রভাব ফেলতে পারে তা খুব ভালোভাবে লক্ষ্য করব। তারপর একটি ছকের সাহায্যে পরিবর্তনের ধরনগুলো চিহ্নিত করব। এখানে দেখো মানচিত্রে দেওয়া আছে সতেরোশো সাল আর এটা হচ্ছে কি দুই হাজার সালের দুই হাজার পঞ্চাশ সালের ক্ষেত্রে, ঠিক আছে, তিনটা মানচিত্র দেওয়া আছে। তো দেখো ভূমির ব্যবহার, এই যে সবুজ কালার, এটা এটাকে ধরো আমরা সবুজ কালার দিলাম, এটাকে টিয়া কালার দিলাম। তাহলে দেখো সতেরোশো সালে সবচেয়ে বেশি কি দেখা যাচ্ছে, এই সবুজ আর টিয়া কালার, মানে বনায়ন আর তৃণভূমি, ঠিক আছে, খেয়াল করলে দেখবে। দুই হাজার সালে যেটা হয়েছে, দুই হাজার সালে হচ্ছে বেশি দেখা যাচ্ছে কি খয়েরি কালার আর এই বাদামি কালার, মানে কৃষি জমি আর বিস্তৃত তৃণভূমি সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে। তারপরে কিছু অকৃষি জমিও ছিল। এরপর দেখো দুই হাজার পঞ্চাশ সালের দিকে কি হতে পারে, দুই হাজার পঞ্চাশ সালের দিকে অনেকটা সেম দুই হাজার বিশ সালে দুই হাজার সালের মতোই, তবে সেখানে হচ্ছে কি এই দেখো পরিবর্তনগুলো কি, যেতটুকু বনায়ন ছিল বা তৃণভূমি ছিল সেগুলো এখন ভরাট হয়ে সেগুলো হচ্ছে এখন বিস্তৃত তৃণভূমি হতে পারে বা কৃষি জমি হবে, এরকম ধারণা করা হচ্ছে, ঠিক আছে। তাহলে আসো আমরা হচ্ছে এখন এই তিনটা মানচিত্র যে দেখলাম এগুলো দিয়ে একটা কাজ আছে, এই ছকটা আমাদের পূরণ করতে হবে। সতেরোশো সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন, দুই হাজার সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন আর দু হাজার পঞ্চাশ সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন সম্পর্কে আমাদের এই ছকে লিখতে হবে। তো উপরে কাজের মাধ্যমে আমরা দেখলাম কৃষিজমির ব্যবহারের পরিবর্তন বৈশ্বিকভাবে ভূমি আচ্ছাদনের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু কেবলমাত্র কৃষিজমি ব্যবহারের পরিবর্তনে কি ভূমির আচ্ছাদনের বৈশ্বিকভাবে পরিবর্তনের একমাত্র কারণ? নিশ্চয়ই না। চলো এখন আমরা অনুসন্ধান করে বের করি ভূমির আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের বৈশ্বিক ধরন, এসব পরিবর্তন হওয়ার কারণ, এর ফলে সৃষ্ট ঝুঁকি ও সম্ভাবনা এবং এসব ক্ষেত্রে আমাদের কী কী করণীয় থাকতে পারে যার ফলে এই পরিবর্তন আমাদের জন্য ঝুঁকির কারণ না হয়ে ওঠে। এই অনুসন্ধানের জন্য প্রয়োজনীয় তথ্য আমরা এই অধ্যায়ের শেষে প্রদত্ত অনুসন্ধানী অংশ থেকে নেব। অনুসন্ধান শেষে প্রাপ্ত ফলাফল আমরা প্রত্যেকে একটি প্রতিবেদন আকারে জমা দিব। তো চলো আমরা হচ্ছে এখন প্রতিবেদনটা দেখি। আমরা শ্রেণী শিক্ষকের সহায়তায় ছয় জনের একটি দল গঠন করেছি। আমাদের দলের নাম চামেলি। আমরা পাঠ্য বই ও মাল্টিমিডিয়ার সাহায্যে সতেরোশো সাল থেকে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত ভূমির ব্যবহারের পরিবর্তনের ক্ষেত্রে কৃষি জমির ব্যবহার কেমন প্রভাব ফেলতে পারে তা ভালোভাবে লক্ষ্য করে ছকের সাহায্যে পরিবর্তনের ধরনগুলো চিহ্নিত করেছি। এরপর ভূমির আচ্ছাদন ও ব্যবহারের পরিবর্তন ও বৈশ্বিক ধরন, এসব পরিবর্তন হওয়ার কারণ, এর ফলে সৃষ্ট ঝুঁকি ও সম্ভাবনা এবং এসব ক্ষেত্রে আমাদের কী কী করণীয় থাকতে পারে যার ফলে এসব পরিবর্তন আমাদের জন্য ঝুঁকির কারণ না হয়ে ওঠে সে সম্পর্কে আমরা অনুসন্ধান করে প্রাপ্ত ফলাফল প্রতিবেদন আকারে জমা দিয়েছি। প্রতিবেদন তারিখ, এখানে তারিখটা দিলে মনে করো সাত পাঁচ দু হাজার চব্বিশ। অনুসন্ধানের বিষয় ভূমির আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের বৈশ্বিক ধরন, এসব পরিবর্তন হওয়ার কারণ, এর ফলে সৃষ্ট ঝুঁকি ও সম্ভাবনা এবং এসব ক্ষেত্রে আমাদের কী কী করণীয় থাকতে পারে যার ফলে এই পরিবর্তন আমাদের জন্য ঝুঁকির কারণ না হয়ে ওঠে। অনুসন্ধানের জন্য প্রশ্ন, ভূমির আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের ইতিহাস কতদিনের বা কত প্রাচীন? ভূমি আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের বৈশ্বিক ধরন কেমন? এসব পরিবর্তন হওয়ার কারণ কি? এর ফলে কী কী ঝুঁকি ও সম্ভাবনা সৃষ্টি হয়েছে? এসব ক্ষেত্রে আমাদের কী কী করণীয় থাকতে পারে? এরপর আছে তথ্য সংগ্রহ পদ্ধতি। আমরা পর্যবেক্ষণ পদ্ধতিতে তথ্য সংগ্রহ করে দলীয় আলোচনা করেছি। এক্ষেত্রে পাঠ্য বই ও শিক্ষকের অনুমতিক্রমে ইন্টারনেট ব্যবহার করেছি। প্রথমে পর্যবেক্ষণ লিস্ট তৈরি করে পর্যবেক্ষণ পরিচালনা করে দলের সকলের সাথে মিলে দলীয় আলোচনা করেছি। তথ্য বিশ্লেষণ। ভূমি আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের ইতিহাস মিলিয়ন বছরের, অর্থাৎ এটি মানব সভ্যতা শুরুর সময়কালের মতোই প্রাচীন। ভূমি আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের বৈশ্বিক ধরন পরিবর্তনের ফলে সারা বিশ্বে পরিবেশগত পরিবর্তন সাধিত হয়। ভূমি আচ্ছাদন ও ভূমি ব্যবহারের পরিবর্তনের প্রধান ধরন হচ্ছে বনভূমি বিনষ্ট ও উজাড় হওয়া, শস্য আবাদ ও চারণভূমির পরিবর্তন, নগরায়ন এবং শুদ্ধ ভূমির পরিবর্তন। ভূমি ব্যবহার ও আচ্ছাদনের বেশ কিছু দৃশ্যমান কারণ রয়েছে, যেমন অবকাঠামোগত নির্মাণ, কৃষি সম্প্রসারণ এবং বাণিজ্যিক ও অবাণিজ্যিক বনভূমি থেকে কাঠ সংগ্রহ ইত্যাদি। এছাড়া বিভিন্ন বায়োফিজিক্যাল উপাদান ভূমির ব্যবহার পরিবর্তনে অবদান রাখে। ভূমি ব্যবহার পরিবর্তনে অর্থনৈতিক কারণ শক্তিশালী ভূমিকা পালন করে। অর্থনৈতিক কর্মকাণ্ডের ফলে ভূমি ব্যবহারে নানা পরিবর্তন এসেছে।
জনসংখ্যা বৃদ্ধি এবং জনমিতিক বৈশিষ্ট্যের কারণে ভূমি ব্যবহারের ধরনের পরিবর্তন ঘটে থাকে। বাসস্থান, খাদ্যশস্য উৎপাদন ইত্যাদি বিভিন্ন কারণে বনভূমি উজাড়, পতিত জমির ব্যবহার ও নগরায়ন ঘটে, ফলে ভূমি ব্যবহারের ধরনের পরিবর্তন হয়। এছাড়াও বিভিন্ন প্রাতিষ্ঠানিক ও সাংস্কৃতিক কারণে ভূমি ব্যবহারে পরিবর্তন ঘটে। ভূমির আচ্ছাদন ও ব্যবহারের পরিবর্তনের ফলে বনজ উৎপাদন হ্রাস, খাদ্য নিরাপত্তা ঝুঁকি, স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি, জলবায়ু ও পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ইত্যাদি ঝুঁকির সৃষ্টি হয়েছে। অন্যদিকে খাদ্যের যোগান নিশ্চিত করা, নগরায়নের মাধ্যমে স্বল্প স্থানে অধিক মানুষ বসবাসের সুযোগ ও অর্থনৈতিক কর্মকাণ্ডের সুযোগ সৃষ্টি, ভূমির বৈচিত্র্যপূর্ণ ব্যবহার সহ উন্নত যোগাযোগ ব্যবস্থা ও মানুষের অভিযোজন ক্ষমতা বৃদ্ধি ইত্যাদি সম্ভাবনা তৈরি হয়েছে। ভূমির আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সকল রাষ্ট্রকে ভূমি ব্যবহারের পরিকল্পনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার টেকসই ও প্রকৃতি বান্ধব করতে প্রয়োজনীয় নীতিমালা প্রণয়ন করতে হবে। যে সকল ব্যক্তি এসব প্রক্রিয়া বাস্তবায়ন করবে তাদের দায়িত্বশীল ও সচেতন হতে হবে। মানব কল্যাণের পাশাপাশি প্রকৃতির ভারসাম্যপূর্ণ, সহনশীল, টেকসই আচরণ নিশ্চিত করতে হবে। ব্যক্তি ও কমিউনিটি পর্যায়ে টেকসই ও সহনশীল উন্নয়নের ধারণা ও অনুশীলন বাস্তবায়ন করতে হবে। এরপর আছে ফলাফল। বৈশ্বিক আচ্ছাদন ও ব্যবহারের বৈশ্বিক ধরন ক্রমশ পরিবর্তনশীল। এর ফলে যেসব নানাবিধ ঝুঁকির সৃষ্টি হয় তেমনই সম্ভাবনা তৈরি হয়। এই পরিবর্তন টেকসই, পরিবেশসম্মত ও সহনশীল করতে রাষ্ট্র, ব্যক্তি ও কমিউনিটি পর্যায়ে সচেতনতা ও পরিকল্পনার সুষ্ঠু বাস্তবায়ন প্রয়োজন। যৌক্তিক সিদ্ধান্ত। ভূমির আচ্ছাদন ও ব্যবহারের পরিবর্তন বৈশ্বিক পরিবর্তন প্রত্যক্ষভাবে প্রভাবিত করে। এখন হচ্ছে আমরা এই ছকটা পূরণ করব। দেখো, প্রথমে আছে কি উনিশ সতেরোশো সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন। সতেরোশো সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশ ভূমি বনায়ন ও তৃণভূমি হিসেবে ব্যবহৃত হয়েছে। বহু অকৃষি জমি থাকলেও অল্প কিছু কৃষি জমি বিদ্যমান। পৃথিবীর প্রায় বিভিন্ন প্রান্তে কিছু কিছু বিস্তৃত তৃণভূমির অবস্থানও লক্ষণীয়। এই গেল সতেরোশো সালের। এবার যদি আমরা দুই হাজার সালের মানচিত্রে ভূমির ব্যবহারের ধরন দেখি, দুই হাজার সালে পৃথিবীর মানচিত্র লক্ষ্য করে দেখা যায় বনায়নে বিস্তৃত ভূমি ব্যবহৃত হয়েছে। তৃণভূমির প্রায় সকল স্থানই কৃষিজমি দখল করে নিয়েছে। পৃথিবীর মধ্যভাগে বিস্তৃত অকৃষি জমি রয়েছে এবং বিভিন্ন অংশে বিস্তৃত তৃণভূমি বিদ্যমান। এরপর যদি আমরা দেখি দুই হাজার পঞ্চাশ সালের মানচিত্রে ভূমি ব্যবহারের ধরন, দুই হাজার পঞ্চাশ সালের মানচিত্রে ভূমির ধরন লক্ষ্য করলে দেখা যায় অধিকাংশ ভূমি কৃষি জমি হিসেবে ব্যবহৃত হবে। এই মানচিত্রে উল্লেখযোগ্য পরিমাণে বনায়নও কিন্তু লক্ষণীয়। খুবই নগণ্য পরিমাণ তৃণভূমি লক্ষণীয়। এছাড়াও পৃথিবীর মধ্যভাগের বিস্তৃত অকৃষি জমি এবং বিভিন্ন অংশে বিস্তৃত তৃণভূমিও লক্ষণীয়। তা আমরা হচ্ছে সতেরোশো সাল, দুই হাজার সাল এবং দুই হাজার পঞ্চাশ সালের ক্ষেত্রে তিনটা ছক এখানে পূরণ করে ফেললাম। এর পরবর্তী ক্লাসে আমরা দেখব জনসংখ্যা বৃদ্ধি ও ভূমি ব্যবহারের পরিবর্তন।
আমরা হচ্ছে বৈশ্বিকভাবে ভূমি ব্যবহারের পরিবর্তন অনুসন্ধান করতে গিয়ে আমরা দেখেছি জনসংখ্যা সেখানে একটা উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জাগছে, অতীতে পৃথিবীর জনসংখ্যা কেমন ছিল, সেই সময় মানুষ কোথায় বাস করত, তাদের জীবিকার উৎস কী ছিল, কিংবা তারা কোন প্রক্রিয়ায় নানা ভূখণ্ডে ছড়িয়ে পড়ে আজকের পর্যায়ে এসেছে। আমরা এই অংশে সেসবের উত্তর খোঁজার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব কীভাবে জনসংখ্যার বৃদ্ধি কোন দেশ বা এলাকার ভূমি ব্যবহারে পরিবর্তন আনে। এর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে একশো তিরিশ এবং একশো একত্রিশ পৃষ্ঠার যে ছকটা আছে, এই ছকটা আমরা পূরণ করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী নবম অধ্যায় একশো উনত্রিশ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।